এই গল্পটা কোনো রাজা রানীর না, এই গল্পটা কোনো বড় মানুষেরও না, এই গল্পটা একেবারে সাধারণ একজন মানুষের। একটা ছোট গ্রাম, গ্রামের ছোট বাজার, আর বাজারের এক কোণে একটা ছোট সিঙ্গাড়ার দোকান। দোকানির নাম মদন। মদনের সিঙ্গারা খেতে দূর দূর থেকে লোক আসে। গরম, মচমচে, ভেতরে আলু ভর্তি।
মদন দা, তোমার সিঙ্গারা সত্যিই আলাদা।
মদন হাসে, মনে মনে গর্ব হয়। একদিন রাতে দোকান বন্ধ করে মদন ভাবে, সবাই এমনিই কিনছে, যদি একটু আলু কম দিই কে বুঝবে? এই ভাবনাটাই লোভ।
আজ একটু হালকা লাগছে না?
মদন কিছু বলে না, চুপচাপ টাকা নেয়। দিন যায়, লোক কমতে থাকে। আগে যেখানে লাইন থাকতো, এখন সেখানে ফাঁকা বেঞ্চ। একদিন এক বুড়ো মানুষ আসে।
বাবা, সিঙ্গারা শুধু খাবার না, এতে বিশ্বাস থাকে।
মদন হেসে ফেলে।
বিশ্বাসে পেট ভরে নাকি?
বুড়ো চুপচাপ চলে যায়। আর কদিন পর দোকান প্রায় বন্ধ, তেল নষ্ট, সিঙ্গাড়া বিক্রি হয় না। মদন একা বসে থাকে।
আমি কি ভুল করেছি?
পরের দিন মদন আবার আগের মতো সিঙ্গারা বানায়, আলু ভরে দেয়, মন দিয়ে কাজ করে। ধীরে ধীরে মানুষ ফিরে আসে। মদন বুঝে যায়, লোভে টাকা আসে না, সততায় মানুষ আসে। আজও তার দোকান খোলা, আজও সিঙ্গারা গরম।